আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমি Dr bellal Hossain, প্রভাষক, আশুলিয়া ও ঢাকা Homeopathy মেডিকেল কলেজ হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো মা বোনদের বয়সন্ধি, বয় নিবদ্ধকালে, রজনী নিবদ্ধকালে যে সমস্যাগুলো সমস্যা হয়, এটা দ্বিতীয় পর্ব। এটা এটা নিয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে দেখবেন। আশা করি যে আপনার জন্য, আপনার জীবনের জন্য খুব খুব আপনার যেটাকে বলে যে আপনার জন্য উপকার বয়ে আনবে। আপনি উপকৃত হলে আপনার নিঃশ্বাস থেকে যে একটা আমার জন্য দোয়া আসবে, আপনার ভালোবাসা আসবে, সেটা কাম্য করেই আজকে শুরু করছি মূল আলোচনা বয়সন্ধিকাল। এর আগের পর্ব আলোচনা করছি বয়সন্ধিকাল, বয় নিবৃত্তিকাল প্রত্যেকটা মানুষের চল্লিশের পরে আসে। যখন চলে যাবে আমাদের চল্লিশটি বছর, তখন স্মৃতিগুলি আপনার চোখের সামনে ভাসবে। অনেকের বাবা মা থাকবে না, যাদের আছে তাদের বাবা মাকে অবশ্যই শ্রদ্ধার সাথে দেখবেন। মাকে সবসময় ছোট্ট একটা বাবুর মতন দেখবেন, যেমন বাবু দেখেন আপনার সন্তানদেরকে, যেমন দেখেন আপনার নাতি নাতনিদেরকে, কারণ অনেকের এই সময় নাতি নাতনি হয়ে যায় মেয়েদের। ঠিক ওইভাবে যদি আপনি দেখতে পারেন, তাহলে আপনার মা, আপনার বাবা, তার ছোটবেলার সে স্মৃতিগুলি মানে সে চোখে পড়বে। আরেকটা হলো আপনাকে যেভাবে নিয়ে ছোটবেলা সে খেলতো, আপনার জন্য খাবার নিয়ে আসতো, সেটি অনুভব করবে। কিন্তু দুঃখের বিষয় হলো পৃথিবীতে মা বাপকে কেউ পছন্দ করে না যখন সে বড় হয়ে যায়। একদিকে তার সন্তান, আরেকদিকে হলো বউর ক্যাটক্যাটানি। এটা বেশিরভাগ শতকরা নিরানব্বই জন মানুষই এই অবস্থা। তাই আপনাদের অনুরোধ করবো, যাদের পিতামাতা আছে অবশ্যই পিতামাতার পায়ের নিচে তো জান্নাতি না, আপনার দুনিয়াতে বেঁচে থাকার উপকরণ। আপনি ধনী হবেন না গরিব হবেন, সেটা সে ব্যক্তিত্ব আপনার ভিতরে আপনার মায়ের এবং বাবার কাছে আছে। এটা হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, যে যাই জাতি হন না কেন, আপনি ধনী হবেন না গরিব হবেন সেটা আপনার মায়ের কাছে। পৃথিবীতে কোনো পীর সাহেব, কোনো রাজা বাদশাহ আপনাকে কিছুই করতে পারবে না। রাজা বাদশাহ আপনাকে কোটি কোটি বিলিয়ন টাকা দিলেও, ইলন মাস্কের টাকাগুলি দিয়ে দিলেও, হ্যাঁ, এক মুহূর্তে চোখের ভিতরে আপনার টাকা শেষ হয়ে যাবে। আর আপনার কাছে যদি মাত্র কয়েকটি টাকা থাকে, আর আপনার মায়ের যদি দোয়া এবং আপনার মায়ের যদি সেই আশীর্বাদ থাকে, আপনার মায়ের যদি ভালোবাসা থাকে, তাহলে আপনি সেই টাকা দিয়ে ইলন মাস্কের চাইতে বড় হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এই জন্য মা তো মাই, মা আমার মা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মা, প্রত্যেকটা মাই তার সর্বশ্রেষ্ঠ। আজকের মেডিসিন হলো লেকেসিস। খুবই গুরুত্বপূর্ণ এই মেডিসিনটা সকল মা বোনদের জন্য, যারা হিংসুটে, যারা হিংসুটে, যারা শাশুড়ি সহ্য করতে পারে না, তার বউকে বউ সহ্য করতে পারে না তার শাশুড়িকে, এবং কি সবসময় মনে হয় যে বউ তার শাশুড়ির দোষ ধরেই বেড়াচ্ছে, বউ মনে করছে তার শাশুড়ি তার নামে শুধু শুধু বদনাম করে যাচ্ছে, আর শাশুড়িও মনে করছে অনেকে যে তার বউ খালি তার বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, সে তার স্বামীর সাথে বা কারোর সাথে কথা বললে মনে হয় তার গীবত করছে। যদি এই অবস্থা হয় এবং এই সাথে যদি তার শরীরে রক্ত জমাট বাঁধা যদি আপনার খারাপ হয়, যে একেবারেই রক্ত জমাট বেঁধে যায়, সাপে কামড় দিলে যে অবস্থা হয়, যদি এই অবস্থা হয়, নিদ্রার পরে যদি তার মনে হয় যে আমার নিদ্রাই যায়নি, সে যদি মনে করে যে তার মানসিকভাবে অধিক, মানে এই যেটা বললাম মানসিকভাবে যে রোগিণী রোগিণী মনে করে কেউ বুঝি তাহাকে বিষ খাওয়াইতেছে, মানে এটা তার ভিতরে একটা আকাঙ্ক্ষা, এটা মুরব্বী হোক আর যে কোনো মহিলা হোক, যদি এই অবস্থা হয় তাহলে আপনি তাকে ল্যাকেসিস ব্যবহার করবেন। সে যদি মনে করে যে মাথা ধরা, তারপরে হলো তার হৃৎপিণ্ড একেবারেই চেপে ধরা, তারপরে হলো যে তার হাত পা, মানে সাপে কামড় দিলে কি হয়, সাপে কামড় দিলে একদম বিষাক্ত ধর সাপ কামড় দিলে কি হয়, যেই লক্ষণগুলি আছে ঠিক সেই লক্ষণগুলি যদি তার ভিতরে প্রকাশ পায় তাহলে তাকে ল্যাকেসিস দেবেন। তারপরে পালসেটিলা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন মহিলাদের ক্ষেত্রে এবং মহিলাদের জন্যই নব্বই পার্সেন্ট ব্যবহার করা হয় পালসেটিলা। যদি দেখা যাচ্ছে যে এই মহিলা খুব অভিমানী, খুব অভিমানী, অল্প কথাই ব্যথা পায় এবং সে কথা প্রকাশ করে না এবং অজরেই কাঁদতে থাকে, তার শ্বেত প্রদর আছে, তার জরায়ু বের হয়ে গেছে, তার দুধের ন্যায় তার আপনার সাদা স্রাব যাচ্ছে, একটু হলুদ বর্ণের হতেও পারে এবং দুর্গন্ধযুক্ত থাকতে পারে, কান দিয়ে যদি তার দেখা যাচ্ছে যে ময়লা বাইরে হচ্ছে, যদি সর্দি তার বন্ধ না হয় তাহলে অবশ্যই পালসেটিলা থার্টি তো দুশো ব্যবহার করবেন। প্লাটিনা আরেকটা মেডিসিন মহিলাদের ক্ষেত্রে, যারা অহংকার বোধ মহিলা, অহংকারী আছে না, অহংকারী এবং অনেক সেক্সুয়ালি, অনেক সেক্সুয়াল, অনেক সেক্সুয়ালি, তিনি রজনী নিবদ্ধ খেলেও তার সেক্স অনেক থাকে, তার বয়স হয়ে গেলেও অনেক থাকে, কিন্তু অহংকার বোধ অনেক, দেমাক মানে তার মাধুর্য, তার যে মানে সম্পত্তির আছে সেটাকে সে মানুষের সাথে ব্যবহার করে, প্রকাশ করে। যদি এই অবস্থা হয় তাহলে প্লাটিনা ব্যবহার করবেন। স্যাঙ্গুইনেরিয়া, স্যাঙ্গুইনেরিয়া খুবই একটা মেডিসিন। শরীরের যে কোনো স্থানে স্থানে যদি দেখা যাচ্ছে যে আগুনের মতন গরম, আগুনের মতন গরম হয়ে ওঠে এবং মুখমণ্ডল যদি বেলাটোনার মতন হয়ে থাকে, মাথা ধরা, বেলাটোনা মানে ওই যে সুন্দর আপনার তার চেহারা আকৃতি, নক্ষত্রের মতন অথবা উজ্জ্বল তারার মতন অথবা উজ্জ্বল আপনার ওই যে আপনার পূর্ণিমা চাঁদের মতন যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা সেঙ্গো নেরিয়া ব্যবহার করবেন। থার্টি বা দুইশো সালফার। মাজায় ব্যথা থাকবে, জ্বরে বের হয়ে যাবে, জ্বরে থেকে দুর্গন্ধ আসবে, মুখ থেকে দুর্গন্ধ আসবে, ময়লাযুক্ত মহিলা থাকবে, গরম অসহ্য থাকবে, শীতও অসহ্য থাকবে, মাথার নিচে কয়েকটা বালিশ দিবে, অনেক কিছু আছে, এগুলো যদি থাকে তাহলে অবশ্যই আপনি তার জন্য সালফার ব্যবহার করবেন। আজকে রজনী নিবেদ্যকাল দ্বিতীয় পর্ব শেষ করলাম এখানেই। আশা করি যদি আপনারা খেয়ে যদি আপনার জীবনটা ধন্য হয়, হ্যাঁ, তবে মা বোনদের কাছে দোয়া চাই, আপনাদের যে কোনো সমস্যা সমাধান পাবেন Homeopathy তে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।